আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Real Report ইউটিউব চ্যানেলের সংবাদ শিরোনাম আয়োজন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি তরিকুল ইসলাম তারেক। আজ পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ঢাকা এবং যশোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার প্রধান এবং উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম জানাবো। শুরুতে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক নয়া দিগন্ত পত্রিকা। উচ্চ ঝুঁকিতে শিশুরা, তাপ প্রবাহে ইউনিসেফের সতর্কতা, বিভিন্ন স্থানে ডায়রিয়া। মাধ্যমিকে বাড়ছে না ছুটি, প্রাথমিকের সিদ্ধান্ত কাল। সঞ্চয়পত্র থেকে ঋণ নেওয়া শূন্যে নামানোর উদ্যোগ, আগামী অর্থবছরে সঞ্চয়পত্র থেকে ঋণ লক্ষ্যমাত্রা ষোলো হাজার কোটি টাকা। মুসলিম বিদ্বেষী মন্তব্য, মোদির বিরুদ্ধে নির্বাচন কমিশনের হাজারো অভিযোগ। হাসপাতালে বাদশাহ সালমান। নওগাঁয় ছাত্রীকে ধর্ষণ চেষ্টা মামলায় শিক্ষকের কারাদণ্ড। চট্টগ্রাম চক্ষু হাসপাতালে বোরকা ও নেকাব নিষিদ্ধ, তাপদাহে স্থবির কাজকর্ম। উপজেলায় কঠোর বিএনপি, চৌষট্টি জনকে শোকজ, নির্বাচন থেকে সরে না দাঁড়ালে বহিষ্কার। আজকের অনলাইন সংস্করণ জানাবো। শিক্ষা প্রতিষ্ঠান আঠাশ এপ্রিল খুলে দেওয়ার প্রস্তুতি, ক্লাস চলবে শনিবারও। দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করা হলে হামাস অস্ত্র ছাড়তে রাজি। চতুর্থ দফা হিট অ্যালার্ট জারি, এবারের তাপদাহ শেষেই বৃষ্টিপাতের আশা। উপজেলা নির্বাচনে ব্যর্থ হলে গণতন্ত্র ক্ষুণ্ণ হবে, সিইসি। বাংলাদেশ প্রতিদিন। তাপমাত্রায় বাড়ছে উৎকণ্ঠা, হিটস্ট্রোক, ডায়রিয়া, সর্দি, কাশি ও জ্বরে আক্রান্ত মানুষ, শিক্ষার্থী ও অভিভাবকরা চিন্তায়। কর্মদক্ষতা কমায় ক্ষতিগ্রস্ত অর্থনীতি, তাপপ্রবাহের বিস্তার হতে পারে। সাজেকে ট্রাক খাদে নিহত নয়। এবার যশোরের স্থানীয় পত্রিকা দৈনিক লোকসমাজ। মার্কিন হুমকি উপেক্ষা করে সম্পর্ক বাড়ানোর ঘোষণা ইরান পাকিস্তানের। হিট অ্যালার্ট আরও তিন দিন, মেয়ের প্রথম সপ্তাহে বৃষ্টির আভাস। তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে সরকার, মির্জা ফখরুল। পাঁচ দিন ধরে ইন্টারনেটে ধীরগতি, স্বাভাবিক হতে লাগবে এক মাস। যশোরের সাবেক স্বামীর হাতে পাটকেলঘাটার নৃত্যশিল্পী খুন, আটক অভিযুক্তের দায় স্বীকার। বদলির খবরে হাসপাতাল থেকে ওষুধ ছড়ানোর অভিযোগ স্টোরকিপার সাইফুলের বিরুদ্ধে। এটি যশোর আঠারোশো বিশিষ্ট জেনারেল হাসপাতালের খবর। দৈনিক গ্রামের কাগজ। যশোরের তাপমাত্রা একচল্লিশ দশমিক দুই, সর্বোচ্চ মংলায় একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি। ইউনিসেফের সতর্কতা জারি, ফের হামলা হলে ইসরায়েলি ভূখণ্ড নিশ্চিহ্ন করে দেওয়া হবে, ইরান। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।